আগরতলা জিবিপি হাসপাতালের রাস্তায় পড়ে ছটফট করছে রোগী, দেখা নেই হাসপাতাল কর্তৃপক্ষের। ফের অমানবিক চিত্র প্রকাশ্যে আসলো ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালের চিত্র। হাসপাতালের মেডিসিন বিভাগ থেকে বেরিয়ে এক অসুস্থ রোগী রাস্তায় ছটফট করতে থাকেন। দীর্ঘ সময় ধরে ছটফট করতে থাকেন তিনি। সেই রোগীকে হাসপাতালের ওয়ার্ডে নিয়ে যাওয়ার জন্য ছিলেন না কোনো স্বাস্থ্যকর্মী। রোগীকে রাস্তায় পড়ে ছটফট করতে থাকার এই দৃশ্য দাঁড়িয়ে উপভোগ করছিলেন জিবিপি হাসপাতালের বেসরকারি নিরাপত্তা কর্মীরাও। বিভিন্ন সময় আগরতলা জিবিপি হাসপাতালের চিকিৎসকেরা সাংবাদিক সম্মেলন করে বলে থাকেন, আগরতলা জিবিপি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে। এখন প্রশ্ন উঠছে, রাস্তায় পড়ে ছটফট করছে রোগী, মানবিকতা আজ কোথায়? আগরতলা জিবিপি হাসপাতালের মানবিকতার দেখা মাত্র পাওয়া গেল না। কোথায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা? প্রশ্ন তুলছেন অনেকেই।